মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে
খালেদা জিয়া বেঁচে নেই, তারেক রহমানের অপেক্ষায় তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে।
খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন।
কথা ছিল 48 থেকে 24 ঘন্টার মধ্যে তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা রাখবেন, তবে দুদিন কেটে গেল, তারেক রহমান আসেননি।
সেটা আমরা কখনো মেনে নেব না।
তারেক রহমান কি দেশে আসছেন না, নাকি তাকে আসতে দেওয়া হচ্ছে না? এবার তারেক রহমান দেশে না আসার পিছনের সবচেয়ে বড় রহস্যটা ফাঁস হয়েছে। জানা গেছে, স্বয়ং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তারেক রহমানকে নিরাপত্তা দিতে চান না।
বেগম খালেদা জিয়াকে দেখতে এসেই তার একমাত্র পুত্র তারেক রহমান পুলিশের হাতে নাকি গ্রেপ্তার। ইতিমধ্যে এই বিষয়টা পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল যে বেগম খালেদা জিয়াকে শেষ দেখা দেখতে এসেই ধরা পড়ল তারেক রহমান। তাছাড়াও ইতিমধ্যে তো অনেকেই বলতেছে বেগম খালেদা জিয়া নাকি 2 দিন আগেই মারা গিয়েছে, কিন্তু এইটা গোপন রেখে সবাই বলতেছে সে বেঁচে আছে, যাতে তার ছেলে তাকে দেখতে আসে।
মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ।
বাংলাদেশের রাজনীতিতে এমন এক সাইলেন্ট ঝড় উঠেছে যার আওয়াজ বাইরে থেকে শোনা যাচ্ছে না, কিন্তু ভিতরে ভিতরে ভয়ঙ্করভাবে কাঁপিয়ে দিচ্ছে পুরো বিএনপিকে। দলের ভিতরে এমন কিছু বেইমান সদস্য কাজ করছে যাদের কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে রাজনৈতিকভাবে মাইনাস করার চেষ্টা চলছে। বহুদিন ধরেই তাকে নিয়ে গোপন ষড়যন্ত্র চলছিল। প্রশ্নটা এখন আর গুঞ্জন নয়, প্রশ্নটা আজ এক অস্বস্তিকর বাস্তবতা। বিএনপির ভিতরেই কি তারেক রহমানকে মাইনাস করার একটি পরিকল্পনা শুরু হয়ে গেছে, নাকি কোনো ভিনদেশি ষড়যন্ত্রের কারণে তারেক রহমান দেশে ফিরতে পারছে কারণে তারেক রহমান? বিস্তারিত থাকছে এই ভিডিওতে। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন সময় এখন। রাজনীতি তো দূরের কথা, স্বাভাবিক জীবনযাপনও তার জন্য চ্যালেঞ্জ। এখন একজন মানুষের উপর, তিনি হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে নিষ্ক্রিয় বা অক্ষম করে দিতে পারলেই বিএনপিকে মাইনাস করা সহজ হবে, এমন একটি সুস্পষ্ট ষড়যন্ত্র নীরবে সক্রিয় হয়ে উঠেছে।
ইতিমধ্যে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনিও এই আশঙ্কার কথা মন্ত্রী শেখ হাসিনার ভাষ্য মতে, বাংলাদেশের রাজনীতি থেকে বড় দুইটি দল bnp ও আওয়ামী লীগকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে। তবে কে বা কারা করছে এ সম্পর্কে স্পষ্টভাবে কিছুই বলেননি। প্রশ্ন হচ্ছে, এই ষড়যন্ত্রের কারিগর কারা, কি তাদের লক্ষ্য, আর সত্যিই কি তারেক রহমান আর কোনোদিন দেশে ফিরতে পারবেন না? আওয়ামী লীগ সরকারের আমলে গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারেক রহমানকে উদ্দেশ্য করে নানা ধরনের অপপ্রচার চালানো হয়েছিল, কিন্তু সবকিছু পেরিয়ে তিনি দলকে আজ ক্ষমতার দুয়ার পর্যন্ত এনে দাঁড় করিয়েছেন। এখন শুধু নির্বাচন, আর সেই সময় তার বিরুদ্ধে নতুন অপতৎপরতা শুরু হয়েছে। খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে শুরু হয়েছে বিভ্রান্তি ছড়ানোর প্রতিযোগিতা। বলা হচ্ছে মামলা নেই, বাধা নেই, তাহলে তিনি দেশে ফিরছেন না কেন? এই প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। এমনকি অনেকে অভিযোগ তুলতেও দ্বিধা করছে না। কেউ কেউ বলছে তারেক রহমান নাকি মায়ের প্রতি টান হারিয়েছেন। এমন মত দ্বিমত সব কিছু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, অথচ বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। মামলা নয়, তার দেশে ফেরার প্রধান বাধা হচ্ছে গভীর রাজনৈতিক ষড়যন্ত্র। এই অন্তর্বর্তী সরকারের নানা ব্যর্থতা, অর্থনীতির বিপর্যয়, দুর্নীতি, বেকারত্ব সব মিলিয়ে দেশ আজ এক গভীর সংকটে। আর এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ হল নির্বাচন এবং গণতন্ত্র। আর সেই গণতন্ত্রের হাল ধরতে পারেন তারেক রহমান। বহু ঘাত প্রতিঘাত, দীর্ঘ অভিজ্ঞতা আর রাজনৈতিক প্রজ্ঞার মধ্য দিয়ে তিনি নিজেকে প্রমাণ করেছেন একজন বিচক্ষণ ও দূরদর্শী নেতা হিসেবে। এই কারণেই দেশি বিদেশি কুচক্রীরা তাকেই টার্গেট করেছে। তবে প্রশ্ন হচ্ছে, দেশি বিদেশি কুচক্রী মহল তারা কি চাইলেই তারেক রহমানকে মাইনাস করতে পারে? এটা কি সম্ভব? আসলে বিষয়টা এমন নয়, এর ভেতরে আছে আরও গভীর ষড়যন্ত্র যা দলের ভেতরেই লুকায়িত। তবে যাই হোক, বেগম খালেদা জিয়া এখন এমন এক অবস্থানে আছেন যাকে নিয়ে কোনো বিতর্ক নেই। তার বিরোধীরাও প্রকাশ্যে তাকে আর শত্রু ভাবতে পারছেন না। sheikh hasina তাকে যেভাবে দীর্ঘদিন ধরে কষ্ট দিয়েছেন, বিদেশে যেতে দেননি, মিথ্যা মামলায় বন্দী রেখেছেন, সবকিছু পেরিয়ে তিনি আজ জনপ্রিয়তার শীর্ষে। এমনকি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও সেই অপকর্মের জন্য দুঃখ প্রকাশ করতে বাধ্য হয়েছেন।
এখন সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করছে, কিন্তু তারেক রহমান দেশে এলেই যে তিনি সুস্থ হবেন এমন কোনো নিশ্চয়তা নেই। চিকিৎসকরাও সর্বোচ্চ চেষ্টা করছেন, আর তারেক রহমান লন্ডন থেকে প্রতিটি মুহূর্ত মনিটর করছেন। যদি রাজনৈতিক পরিবেশ অনুকূলে থাকত তিনি অবশ্যই দেশে ফিরতেন, এটা সবাই জানে। কিন্তু তবুও একদল মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে নিয়ে গুজব ছড়াচ্ছে। সব মিলিয়ে এখন স্পষ্ট, তারেক রহমান ও বিএনপিকে লক্ষ্য করে বড় ধরনের ষড়যন্ত্র চলছে। খালেদা জিয়ার অসুস্থতার কারণে বিজয়ের মাসে bnp মশাল রোড শো স্থগিত করতে বাধ্য হয়েছে। তবে সবকিছু মিলিয়ে যতটুকু বোঝা যাচ্ছে, দলের ভেতর থেকে গভীর ষড়যন্ত্র হচ্ছে। এমনকি এটির সাথে বিদেশি মহলও যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। যদি নির্বাচনের আগে দলের ভেতরে এমন বিভাজন তৈরি হয় কিংবা প্রধান নেতৃত্ব নিয়ে অসন্তোষ দেখা দেয়, তাহলে এই বিষয়টি নির্বাচনে তাদেরকে খুব ভোগা।
Khaleda Zia বেঁচে নেই, তারেক রহমানের অপেক্ষায় তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে।
Khaleda Zia দুদিন আগেই মারা গেছেন।
কথা ছিল 48 থেকে 24 ঘন্টার মধ্যে তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা রাখবেন, তবে দুদিন কেটে গেল, তারেক রহমান আসেননি।
সেটা আমরা কখনো মেনে নেব না।
শাশুড়িকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য আসছে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। তবে জুবাইদা রহমান যে বাংলাদেশে আসবে এই প্রশ্নটি যখনই মির্জা ফখরুল ইসলামকে করা হইল তখনই তিনি উত্তেজিত হয়ে পড়লেন।
কে ফিরছেন? আপনারা এই মিডিয়াটাকে যে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আল্লাহ তাআলা বলতে পারে।
এতে করে বোঝা যায় যে জুবাইদা রহমান বাংলাদেশে আসবেন না, সাংবাদিকরা এটা ভুল তথ্য প্রকাশ করছেন। তবে জুবাইদা রহমান তো এসেছেন। কথা ছিল শুক্রবারে উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে নেওয়া হবে লন্ডনে, তবে সেটাও নেওয়া হয়নি।
যান্ত্রিক জটিলতার কারণে তাকে লন্ডনে নেওয়া সম্ভব হয়নি।
বলা হয়েছে শুক্রবার ক্যান্সেল, নেওয়া হবে রবিবারে। মানে একজন মানুষ গুরুতর অসুস্থ, জীবন যুদ্ধের সাথে সংগ্রাম বা লড়াই করে যাচ্ছেন, সেই লোকটিকে নিয়েও নানা ধরনের রাজনীতি চলছে।
উনি আমার মা, সোজা হিসাব।
খালেদা জিয়া যে হসপিটালে ভর্তি রয়েছে সেই হসপিটাল দরজার সামনে দাঁড়িয়ে কিছু নেতাকর্মীরা টিকটক ভিডিও বানাচ্ছে।
দুহাত তুলে দোয়া করি করি ও ক্ষমা। মা বেগম খালেদা জিয়ার জন্য অনেক সংগ্রাম লড়াই করেছি 17 বছর।
রয়েছে হাজার হাজার মানুষের ভিড়।
সেখানে এসএসএফ গেছে ওনার মৃতদেহকে বের করে আনার জন্য নিরাপত্তার সাথে।
এছাড়া অসংখ্য মানুষ বলছে আমার চোখ, কিডনি, ফুসফুসি যা আছে সবকিছু আমি দিয়ে দেবো বেগম খালেদা জিয়াকে, তারপরেও তাকে যেন সুস্থ করে তোলা হয়।
আমি ফুসফুস, কিডনি, আমার দেহ যা আছে তাই দিতে চাচ্ছি।
একজন নয়, দুজন নয়, ওইখানকার অসংখ্য মানুষ কিডনি দেওয়ার জন্য প্রস্তুত।
আমার মা যেন ফুসফুসের জন্য অসুস্থ, দাদা আমি একটা ফুসফুস দিব।
তবে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করা হয়নি। এতে করেই অসংখ্য মানুষের দাবি, আরো 3 দিন আগে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেছে, তবে তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে যাতে করে মানুষ বলতে না পারে মায়ের শেষ সময় ছেলে আসতে পারেনি মাকে এক পলক দেখার জন্য। তাই পুত্র যেহেতু লন্ডন থেকে ঢাকা আসতে পারেনি, তাই ঢাকা থেকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে।
আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করা মাত্রই বিএনপির নাম গন্ধ সবকিছু মুছে যাবে।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে।
খালেদা জিয়াও নাই, বিএনপি চলবে কিভাবে?
এটা সম্পূর্ণ গুজব। আমি স্বচক্ষে দেখে এসেছি এবং দোয়া করে এসেছি।
হ্যাঁ, অনেকেরই দাবি আমি তো তাকে দেখে এসেছি, তিনি এখনো সুস্থ সবলভাবেই রয়েছেন। তবে মানুষ তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। দেখেন, বেগম খালেদা জিয়া কখনো কারোর সামনে গিয়ে মাথা নত করেন নাই, তিনি হচ্ছেন একজন ত্যাগী নেতা। sheikh hasina তাকে সুযোগ দিয়েছিল দেশ থেকে চলে যাওয়ার জন্য, তবে তিনি দেশের মাটিতেই রয়েছিলেন জনগণের জন্য।
এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই।
হ্যাঁ, এইরকম একজন নেত্রীকে সবাই পছন্দ করেন, সবাই ভালোবাসেন। তার এই শেষ যাত্রায় তাকে নিয়ে যেন কোনো ধরনের রাজনীতি না হয়, সেটা নিয়ে হাজারো মানুষের আহ্বান।
খালেদা জিয়া মারা গেছেন এই কথাটি বললে আমরা সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি ছাড়িয়ে যেতে পারে এমন মানুষের ভিড় দেখতে পাবো। তাই সেটাকে এখনো প্রকাশ করা হচ্ছে না, কারণ সেখান থেকে লাশ বের করে আনা এবং সেই সিকিউর বসুন্ধরা এলাকা অত্যন্ত দুরূহ অথবা অত্যন্ত একটি বিগ চ্যালেঞ্জ। তাই সেখানে এই ভিভিআইপি সিকিউরিটি দেওয়া হচ্ছে।
যদি তিনি আসলে দুনিয়া ত্যাগ করে থাকেন তাহলে সত্যটা মানুষের সামনে জানান দেন, আর যদি তিনি বেঁচে থাকেন তাহলে কোনো ভিডিও প্রকাশ করেন যে হ্যাঁ, বেগম খালেদা জিয়া বেঁচে আছেন। কারণ তার এই অসুস্থতায় হাজারো মানুষের চোখ দিয়ে অশ্রু ঝরছে, তার মুখের হাসিতেই হাসবে পুরো বাংলাদেশ। বেগম খালেদা জিয়া কোনো দলের নয়, তিনি পুরো বাংলাদেশের।
আমার মার আজকে না দেখতার ওয়াজখানে আজ থেকে যাবো না।
পৃথিবীতে সব থেকে বড় আফসোসের বিষয় হচ্ছে এটাই, মাকে শেষবারের মতো দেখতে না পারা। আর একজন সন্তান যদি সুযোগ পাইতো এবং বাধা না থাকতো তাহলে সর্বপ্রথম সন্তান মায়ের পাশে এসে দাঁড়াতো। আজ সেই তারেক রহমান ভিতর থেকে চিৎকার করছে মাকে এক পলক দেখার জন্য, তবে সেই সুযোগটা পাচ্ছে না। কিসের এত বাধা? কে তাকে আসতে দিচ্ছে না?
আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
রাজনীতি কতটা ভয়ঙ্কর, যেই রাজনীতির কারণে মৃত্যুশয্যায় তার মাকে সন্তান এক পলক দেখতে পারে না, সন্তানকে শেষবারের মতো মা দেখতে পারে না। যেহেতু প্রত্যেকটি গণমাধ্যম থেকে প্রকাশিত হচ্ছে খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং বলা হচ্ছে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে, তাহলে কেন এখন পর্যন্ত নেওয়া হলো না? আজ নয় কাল, কাল নয় পরশু, কেন নির্ধারিতভাবে কোনো কিছুই হচ্ছে না?
তারেক রহমান বাংলাদেশে ফিরবে না।
এখন আর কোনো কিছুই বিশ্বাস হচ্ছে না। আসলে কি খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে নাকি হবে না? তারেক রহমান কি দেশে আসবে নাকি আসবে না? তিনি কি বেঁচে আছেন নাকি অনেকদিন আগেই দুনিয়া ত্যাগ করেছেন? মানুষের মনে হাজারো বিভ্রান্ত, হাজারো প্রশ্ন। উত্তর যদি থাকে আপনাদের কাছে, কমেন্ট বক্স উন্মুক্ত আছে, সেইখানে জানান। আর জনগণের মনকে মানান, বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং তিনি সুস্থ হয়ে আবারও ফিরবেন ইনশাআল্লাহ।
আমি বেঁচে থাকতে চাই।
খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন।
এটা সম্পূর্ণ গুজব।
আজকে দিনের শুরুতে যে খবরটা আপনাদেরকে দেব সেটি নিশ্চয়ই বেগম খালেদা জিয়া সম্পর্কিত। দেশে বিদেশে অসংখ্য মানুষ চেয়ে আছে যে বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থাটা কি। দর্শক, আমার কাছে এই মুহূর্তে যেই খবরটি সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়ার লন্ডন যাওয়াটা আসলে অনিশ্চিত। আজ রাতের বেলায় মেডিকেল বোর্ড আবার বসবে, বসে সিদ্ধান্ত নেবে কবে যাবে। এর আগে গতকালকে পর্যন্ত খবর ছিল যে রোববার নেওয়া হতে পারে। আমি গতকালকেই দেখেন আপনাদেরকে বলেছি যে আসলে এটাও ঠিক থাকবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন যে রোববার নেওয়া হতে পারে। কেন বলেছেন? বলেছেন যদি মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেয় এবং বেগম খালেদা জিয়ার শরীর ঠিক থাকে। মানে বুঝতে পারছেন যে বেগম খালেদা জিয়ার শরীর যদি ঠিক থাকে আর মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত নেয় তাহলে রোববার হতে পারে। এর মধ্যে দেখেন ওই যে কাতারের যে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স যেটি আসার কথা ছিল সেটি কেন আসলো না? আসলো না এইসব অনিশ্চয়তার কারণে। কারণ ওই ধরনের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স সাধারণত প্রস্তুত থাকে কাতারের আমির এবং তার পরিবারের জন্য, যে কোনো মুহূর্তে যাতে তারা ফ্লাই করতে পারে। এরকম একটা এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে বসে থাকবে, এটা হয় কখনো? এটা হয় না। এই কারণে কাতার সরকার একটা বাণিজ্যিক কোম্পানি থেকে, জার্মানির একটা বাণিজ্যিক কোম্পানি থেকে ভাড়া করে দিচ্ছে, যাতে সেই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় এসে 2-4 দিন যদি ওয়েটও করে অসুবিধা নেই, তারপর তারা আসবে না। এটা অত্যন্ত ব্যয়বহুল জিনিস। সুতরাং যখন এখান থেকে সিগন্যাল হবে তখনই তারা উড়াল দিয়ে চলে আসবে, তারপরও 1-2 দিন বসে থাকলে অসুবিধা নেই। এই কারণেই আসলে আমরা এই যে বলছি না রয়্যাল অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি টুটি, এগুলি আসলে হয়তো তেমনটা না, কিন্তু মানুষকে তো একটা বোঝানো দরকার, নতুবা মানুষ তো বুঝতে চাইবে না। এখন এমন একটা ভাবাবেগ তৈরি হয়েছে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে ঘিরে, সেটাকে সামাল দিতে অনেক সময় চাপে পড়ে নানা রকম কথা বলতে হচ্ছে। যেমন বলতে হচ্ছে যে এই যে আজকে রাতে যাবে, ভোরবেলায় যাবে, রোববার যাবে। এখন যেটা বোঝা যাচ্ছে যে না, কালকে এন্ডোস্কোপি হয়েছে, ওনার রক্তক্ষরণ, পাকস্থলীর রক্তক্ষরণ বন্ধ হয়েছে। তার মানেই এই না যে তিনি খুব ভালো আছে। এই একটা দিকে ঠিক হয় আর একটা দিকে সমস্যা তৈরি হয়। মানে বয়সজনিত কারণে এখন একটা জটিল অবস্থা। আর আগেও বলেছি যে সময় মতো চিকিৎসাটা করতে দেয়নি sheikh hasina। শেখ হাসিনার সময় যখন তার পরিবার দল বারবার বলেছে, মেডিকেল বোর্ডও বলেছে বারবার, তখনই দরকার ছিল তাকে নেওয়া। তাহলে উনি আরো তার এই এখন যে ক্ষরণগুলো সেটা হয়তো আরো পিছিয়ে যেত। যাক, এখন তার পরিণতি sheikh hasina নিজেই ভোগ করছেন দিল্লিতে বসে, এটা নিয়ে তার কিছু বলার নেই। কিন্তু বিষয়টা হলো এই যে বেগম খালেদা জিয়ার যাত্রাটা আসলে অনিশ্চিত। আপনারা দুই রকম প্রস্তুতি রাখেন। বেগম খালেদা জিয়া হয়তো নাও যেতে পারেন, মেডিকেল বোর্ড অত্যন্ত এটা পলিটিক্যাল কোনো সিদ্ধান্ত দেবে না, পলিটিক্যাল সিদ্ধান্ত দেবে পলিটিশিয়ানরা, তারা কি করবেন, কিন্তু তারা যে অভিমতটা দেবেন তারা নিশ্চয়ই জানেন যে বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থাটা কি। সুতরাং তারা হয়তো বলবেন যে না, এখানেই সমস্ত চিকিৎসার ব্যবস্থা করা হোক, যতদিন পর্যন্ত বেগম খালেদা জিয়ার একদম শেষ পরিণতি পর্যন্ত এখানেই দেওয়া হোক। ফলে আমি যেটা গেস করি যে আসলে বেগম খালেদা জিয়ার মানে বিদেশ যাওয়াটা কত পার্সেন্ট বলবো, 20-30, আমি 50%-এর বেশি দিতে চাই না এই ক্ষেত্রে। বেশিরভাগ আমার মনে হয় যে তিনি আসলে যেতে পারবেন না। এবং জুবাইদা রহমান কিন্তু একটু লম্বা সময়ের জন্যই এসছে, তিনি আসছেন, এসে আবার চট করে চলে যাবেন তা না। এক হলো মায়ের, শাশুড়ি মায়ের বিষয়টা দেখভাল করবেন, দলেরও গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি এখন পালন করা শুরু করবেন তারেক রহমান যতক্ষণ না পর্যন্ত আসছেন ততক্ষণ পর্যন্ত। সুতরাং এরকম একটা অ্যারেঞ্জমেন্টই কিন্তু জুবাইদা রহমান এসেছেন, নতুবা কিন্তু আরো আগে আসতেন। সার্বিক বিষয়টা একটু আপনারা চিন্তা করে কথাবার্তা বলবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এরকম দুঃসময় আপনার আমার সবার পরিবারে কিন্তু আসতে পারে। সুতরাং মিথ্যা অপপ্রচার করবেন না, আর গুজবে কান দেবেন না। আর হলো পরিস্থিতি এখন মুহূর্তে মুহূর্তে পাল্টাবে, আপনাকে মানসিকভাবে সেটাই মেনে নিতে হবে। আপনার আমার মানে পরিবারের একদম বয়োজ্যেষ্ঠ মানুষ শেষ সময়টা লক্ষ্য করেন, এই ভালো এই খারাপ। বেগম খালেদা জিয়া এখন সেই অবস্থায়। সুতরাং নানা সময় নানা রকম পরিস্থিতি পাল্টাবে, এতে অবাক হওয়ার কিছু নেই।
এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন বেগম খালেদা জিয়া এমনকি তারেক রহমানকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল। আসলে বন্ধুরা, বেগম খালেদা জিয়ার একমাত্র পুত্র তারেক রহমান তার মাকে শেষ দেখা দেখতেও এখনো আসে নাই। তবে পুরো সোশ্যাল মিডিয়াতে ফেক নিউজ ছড়ানো হচ্ছে যে তারেক রহমান নাকি দেশে আসতে গিয়েই গ্রেপ্তার হয়েছে। এগুলো আসলে টোটালি ফেক নিউজ। তবে বেগম খালেদা জিয়ার এখনো শারীরিক অবস্থা খুবই ভয়ঙ্কর। অনেকেই বলতেছে সে মারা গিয়েছে, আবার অনেকেই বলতেছে সে অনেক আগেই মারা গিয়েছে, তাকে কিন্তু বেঁচে থাকার নাম করে হাসপাতালেই এমনকি আইওসিতে রাখা হয়েছে। তো বন্ধুরা, আসলে কি এইবার তার মাকে দেখতে তারেক রহমান দেশে আসতে চলেছে? এই বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।